এটা হলো বৃষ্টির পানির জন্য লাইন, আর এটা হলো এটা হয় এটা ওয়েস্ট ওয়াটার, এটা হলো ওয়েস্ট ওয়াটার, আর ওটা হলো ময়লার প্যানের ময়লার। তো ওই দিক থেকে টি হয়ে এদিকে এই যে সাইড ডোর ব্যান্ড দিছি, প্রায় সাইড ডোর ব্যান্ড এটা এটা চারতলা ফ্লোরের থেকে আর দশতলার উপরে এটা লাইন চলে গেছে গা। এখান থেকে দশতলার উপর লাইন গেছে, সাইড ডোর দিছি, আজ পর্যন্ত কিন্তু কোনো লিক করে নাই। তো এখানে এই লাইন জাম হইলে, সব লাইন জাম হইলে কিন্তু এই সাইড ডোর খুললে পরিষ্কার করা যায়। আর যদি সোজা বরাবর নিচে দিতাম তাহলে কিন্তু সমস্যা হইতো। তো এরপর ওয়াইটি দিছি, ওয়াইটি দিয়ে যে একটা পানির লাইন, এরপরে এই যে এই যে সকেট, ডোর সকেট, এই সব মাঝখানে কোনো জাম হইলেও এটা কিন্তু আমরা পরিষ্কার করতে পারবো। এই যে দুপাশে ডোর সকেট দেওয়া আছে, এরপরে দেওয়া আছে সাইড ডোর ব্যান্ড। এই লাইনটা যদি কোনো সময় জাম হয় এটা পরিষ্কার করতে পারবো, কিন্তু আমরা ব্যাক ডোর দিইনি। ব্যাক ডোর দিইনি কারণ হলো পানির প্রেশারে এদিকে লিকেজ হওয়ার সম্ভাবনা আছে। এটাও সেম একই। এই দেখেন ক্রসটি দিছি ওইদিকে, এটাও বৃষ্টির পানি এদিক থেকে এই আবার দিয়ে বৃষ্টির পানির লাইন নিচ্ছি, আর বিমটা ফোড়া করছি। দেখেন এই বিম ফোড়া করে এই বাইরের লাইনটা নিচ্ছি। এই যে এটা হলো বারান্দার বৃষ্টির পানি, বারান্দার বৃষ্টির পানির লাইন এখান লাইন এদিক দিয়ে বাইর করছি। কাজটা প্রায় তিন চার বছর হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম। এই দিক থেকে এরপরে এই যে ফোরটি ফাইভ দিয়ে আট আট চার টি দিয়ে ফোরটি ফাইভ দিয়ে লাইনগুলো এই যে দিক থেকে নিয়ে গেছি। এটা এটা হলো গোসলের ওয়েস্টিস, এটা টয়লেটের ময়লা। তো পাশাপাশি দুইটা আট ইঞ্চির লাইনগুলো এভাবে দেওয়া হয়েছে, প্রত্যেকটা লাইনে কিন্তু এভাবে দেওয়া হয়েছে। আর এখানে মাঝখানে দেখা এই যে দেখেন আর একটা দুইটা টি দিছি, যেটা হলো মেন ভার্টিক্যাল বলে মেন ভার্টিক্যাল এখানে দশতলার উপর চলে গেছে। প্রত্যেকটা সাইড ডোর ব্যান একটা কিন্তু লিকেজ নাই, সেম একইভাবে কিন্তু এই যে এটাও দশতলা পর্যন্ত চলে গেছে, সাইড ডোর ব্যান একটার মতো কোনো লিকেজ নাই। তিন চার বছর ধরে এই কাজ করা হয়েছে। এরপরে যে ওয়াইটি দেয়, এটা হলো গোসলের পানি, এই গোসলের পানিগুলো ওয়াইটি দিয়ে কানেকশন দেওয়া হয়েছে। সেম একইভাবে এই যে প্রত্যেকটা লাইনই ওয়াইটি দিয়ে যেভাবে কানেকশন দেওয়া হয়েছে। এই যে তো এখান থেকে মেন ভার্টিক্যাল সোজা চলে গেছে, যদি কি ভার্টিক্যাল আছে এখান থেকে প্রত্যেকটা কিন্তু ডোরব্যান দেওয়া আছে, একটা ডোরব্যানও লিক নাই। এই দেখাই, একটা ডোরব্যানও লিক নাই। আর একটু দেখাই, এই যে এখান থেকে কিন্তু মেন ভার্টিক্যাল উঠে গেছে গা। প্রত্যেকটা লাইন আমরা ওয়াই ফোরটি ফাইভ ব্যবহার করছি, নাইনটি ডিগ্রি ব্যবহার করছি কম। এই দেখেন প্রত্যেকটাই লাইনগুলা, এটা চারতলা ফ্লোর। তো এখান থেকে এই সমস্ত লাইনগুলো আমাদের এভাবেই দিছি। প্রত্যেকটা লাইনের মেন ভার্টিক্যাল এদিক দিয়ে নিয়ে এদিক দিয়ে নামাই দিছি। দেখাই, এটা প্রথম ভার্টিক্যাল, এরকম দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ চারটা ভার্টিক্যাল আছে। এই দেখেন এখান থেকে আমরা কি করছি, এই যে দেখেন অফ সাইড দিয়ে এই নিচে নামাই দিচ্ছি। এই কাজটা কিন্তু প্রায় চার বছর ওভার হয়ে গেছে। আর এই গ্যাসের পাইপ দিছি, এগুলো সব জিআই দিয়ে গ্যাসের পাইপ দেওয়া হয়েছে প্রত্যেক ফ্ল্যাটেই, প্রত্যেকটা ফ্ল্যাটেই গ্যাসের পাইপ দেওয়া হয়েছে এভাবে। এই যে দেখেন আমরা ডুর সকেট দিছি, কোনো সময় জাম হইলে একটা সকেটে করে কোনো লিকেজ নাই। এই যে দেখেন আট ইঞ্চি ডুর সকেট, একটা সকেটে কিন্তু কোনো লিক নাই, সবটি লাইন দিছি। এই দেখেন ওয়াইতে এই যেটি মেন ভার্টিক্যাল, এরপর এখান থেকে ডালা পাল্লার মধ্যে যেটি দিচ্ছে এটা সার্ভিস লাইন, এই যেটি এগুলো সব সার্ভিস লাইন এখান থেকে চলে গেছে।